আসসালামু আলাইকুম স্কিনার ভিডিওটা সবাই দেখ আজকে তাহেরি হুজুর আর আহমদুল্লাহ হুজুরের একটা ভিডিও আমি নিয়ে আইলাম ভিডিওটা সবাই দেখে লাস্ট পর্যন্ত দেখ অথচ ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার কর ইনশাল্লাহ ইনশাআল্লাহ তুমি ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়সে 40 বছর বয়সে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা পাই

ইবাদত বندگی করতেন ইয়া তাহনফ এর দর্জমা ইবনে আসাস আ জারাস অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে دین হানিফ ছিল ওই دین পরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোয়া এগুলোর যে আফ এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দী করতেন ইব্রাহিম আলাহামের যে মিল্লাত ছিল মিল্লাত ইব্রাহিম যে বলা হয় এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাহ ছিলেন তাহলে তার নবীবতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন ছিল আমার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লার সেই আকিদা এবং সেই মামের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লা সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রবুল আলমিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং সিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু সিরকের এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিল্পূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম আলহিসাল্লামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাদ্দিস এই কথাই বলেছে যে তার আগের যে জীবন সিনালিসিস করে দেখা যায় যে তিনি দিনে হানিফক ছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্ততঃ শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যাপন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সময় করতা ঠিক না بیٹے কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের মুখের পাটায় বলছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজাও করছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন যারা নবী হন শুধু আমাদের নবী যে যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই জন্যই তারা নবী এবং রাসুল পেয়েছেন আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধরা বর্ষণ করে সব নবীর আগে আমার নবী সৃষ্টি

জুতা দা কইলে পারি দন লাগে নি রে আমার নবী কি দুনিয়াতে আইছে 40 বছর পরে নবুতি ভাইয়া নবী আইছে নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে ফুরান জুতা আ বাদে আমারতে গরম রে বা দিবা আগুন দি পুরা হ্যাঁ ফুরান জুতা সিরা জুতা দা বাইরে দিবা ভালো জুতা দাম আছে একটা কথা কোন ঠিক না বেটি হ্যাঁ ঠিক কি না

এরা কে নাকি নবী ছিল না জুতা কইলে পারি তোমার লাগে নে আমার নবী কি দুনিয়াতে আসে চল্লিশ বছর পরে নবতি ভাইয়া নবী সে নাকি নবী ওই এই দুনিয়াতে আসে ফুরান জুতা আবার আমারতে গরম রে বা বয়স আগুন দি পুরা হ্যাঁ ফুরান জুতা সিরা জুতা দাবাই রাইতে হয় ভালো জুতা দাম আছে একটা কথা কোন ঠিক না বেটি হ্যাঁ ঠিক না

তোমরা এখনো ইমান হারা তাড়াতাড়ি ইমান আনো কথাগণ ঠিক কিনা যেই নবী সব নবীর নবী যেই উম্মতের আমলে যেই নবী এসেছেন সেই নবীকে ওই উম্মতে মানা হলো ফরজ তোমরা এখনো নবীর জাত ও চিনো নাই সিফত ও নাই এই জন্য তোমরার আল্লাহ আল্লাহ কোনো কাজ হবে না তোমাদের নামাজ কোনো কাজ হবে না কথা বলেন ঠিক কিনা

আরেক জায়গায় বললাম কুনতু নাবি ওয়া আদম বাইনাল মাঈ ওয়া আদমের অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই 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 কিছু নাই তখনই আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম আমাদের দেশে অনেক মোল্লাবি বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহি পাইছেন 40 বছর বয়সে তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে এর আগেটা মানা যাবে না জানে না রসুল্লাহ কখন থেকে নাবি রসুল্লাহ ছিলেন আল্লাহ রসুল সেটা ছিল আল্লাহ রসুলের হজরত আল্লাহর দিকে কার দিকে তারপর রসুল্লাহ ইবাদত করতেন এখন এবাদতটা কি রকম করতেন পূর্বের কোন নবী শরিয়তের অনুসরণে কথা বলেন আরে জিনিন নবীগণের আম্বিয়া তিনি পূর্বের কার অনুসরণ করবেন সুবহানাল্লাহ আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই যতটুকু আল্লাহ দিবেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিছেন এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই কেন এই ক্ষেত্রে 30টা মত এর মধ্যে একটা মত সর্বোচ্চ গ্রহণ যোগ্য

দরকার আছে তো রাসূল বলেছেন কুনত নবী ওয়া আদম বাইনার রুহি ওয়াল জসাদ সব مولবি বসে এই হাদিসের সনদে কলম দিতে পারবে না আমি মোহাম্মদ তখন থেকে নবী আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই তার একটা ছিল দেহে একটা ছিল রূহ সুবহানাহু ওয়া একই রকম হাদিস বুখারী সহ 10 জন মুহাদ্দিস করেছেন ওয়ানিলের বাজিবনে সারিয়া Sariyah taradi Allahu ta'ala hannahu سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اني عبد الله وخاتم النبيين وان ادم لمجادل في طينتي ارباز ابن ساريا বলেন আমি আল্লাহর হাবিবের নুরের জবান থেকে শুনেছি তিনি বলেছেন নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর বান্দা ও সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি কাচ্ছিল এজন্য সরাসরি রসুল্লার কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে অর্থাৎ মোহাম্মদ সাল্লা আল সাল্লামের কাছে ওহি এসেছে